সো বন্ধুরা, আমরা সবাই কিন্তু ফটো তুলতে এবং ফটো এডিট করতে ভালোবাসি। তো আজকে তোমাদেরকে আমি এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেবো, মাত্র এক ক্লিকে কিন্তু আপনি একদম ডিএসএলআর এর মতো ব্যাকগ্রাউন্ডকে ব্লার করতে পারবেন এবং এইচডি কোয়ালিটিতে আপনার ফটোটাকে কনভার্ট করতে পারবেন। তো কীভাবে আপনারা সেই এক ক্লিকে ফটো ব্লার করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এবং দেখিয়ে দিব। সো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
সো বন্ধুরা, ছোট্ট একটা ইন্টার পর চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এবার আমরা সরাসরি চলে যাব গুগল ফটোস নামের একটা অ্যাপস আছে আমাদের মাঝে গ্যালারি। তো আমরা কী করবো, সেই গ্যালারির ভিতরে চলে যাব। তো গ্যালারিটা আমরা খুঁজে নিচ্ছি। তো এই যে দেখেন আমরা আমাদের গ্যালারিটা খুঁজে পেয়ে গেছি। তো আমরা কী করবো, এই ফটোস আপনার গুগল ফটোস নামে গ্যালারিটাতে আমরা চলে আসলাম। আসার পরে এখানে দেখেন আপনার অসংখ্য রকমের ফিচার আছে নিচের দিকে, তার মাঝে একটা ফিচার আছে লাইব্রেরি নামের। আমরা কী করবো, সেই লাইব্রেরিতে একটি ক্লিক করে দেবো। লাইব্রেরিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনারা যে কোনো যে ফটোটাকে ব্লার করতে চান সেই ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি কী করবো, এই ফটোটা ব্লার করব। তার জন্য কী করলাম, এই ফটোটা সিলেক্ট করে নিলাম। তো আপনারা এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমার এখানে কিন্তু কোনো রকম ব্লার নেই। তো আপনারা দেখবেন কীরকম ব্লার করে দেয় মাত্র এক ক্লিকে। তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা এই ফটো গুগল ফটোশপ যারা এখনও আপডেট করেন নাই অবশ্যই আপডেট করে নেবেন। তো তারপর আপনারা কী করবেন, এখান থেকে আপনারা দেখেন এখানে এডিট নামের একটা অপশন আছে, আপনারা কী করবেন এডিটের মাঝে একটা ক্লিক করে দেবেন। তো এডিটের মাঝে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে দেখবেন এখানে অসংখ্য রকমের ফিচার আপনাদের মাঝে শো করবে। তো আপনারা কী করবেন, এখান থেকে এই যে দেখেন আপনারা কী করবেন, এই টুলস নামের অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ভালো করে লক্ষ্য করেন, এই যে টুলস, টুলসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো টুলসের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন উপরের দিকে তিনটা অপশন শো করবে। তার মাঝে দেখেন একটা অপশন এখানে আছে ব্লার নামের একটা অপশন। তো আপনারা কী করবেন, সেই ব্লারের মাঝে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ব্লারের মাঝে যে একটা ক্লিক করে দিই, তারপরে দেখবেন মাত্র এক ক্লিকে কত সুন্দর ব্লার হয়ে যায়। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো একটু ওয়েট করবেন, তারপরে দেখবেন এটা এত সুন্দর ব্লার করে ভাই, আপনি দেখে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন আমার এটা কিন্তু কোনো রকম ব্লার ছিল না, কিন্তু এটাতে ক্লিক করার পরে কিন্তু একদম ব্লার হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখানে বাড়ায় নিতে পারবেন, আবার কমে আপনারা আপনাদের মনের মতো কিন্তু এখানে সাজাইতে পারবেন। তারপরে এখানে কিন্তু কালার এডিটিং অনেক কিছু আপনাদের মাঝে এখানে এটার মাঝে কিন্তু আছে। তো এই বিষয়ে আমি আজকের ভিডিও দিব না, কারণ অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে শুধু আমি এই তিনটা বিষয় দেখাবো, এই যে উপরে যে তিনটা অপশন, এই তিনটা অপশন দেখাবো। তো একটা অপশন দেখাইছি, আরও রয়ে গেছে এই যে এই দুটো অপশন রয়ে গেছে। তো মূলত এই দুইটা অপশন কি, এই দুইটা অপশন দিয়ে কি কি করবেন আপনি? তো এই দুইটা অপশন দ্বারা কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। তো এখন দেখাবো আমি এই যে এই অপশনটা কি, ভালো করে লক্ষ্য করেন, এই যে এই অপশনটা দিয়ে আপনি কি করবেন। তো এই অপশনটাতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখবেন আপনার ফটোটা যেরকম আছে এখান থেকে কিন্তু আপনি ফটোটাকে ব্ল্যাক কালার করে নিতে পারবেন, অর্থাৎ কালো কালার করে নিতে পারবেন। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপর আপনার যদি এখান থেকে এটাকে একদম হান্ড্রেড করে দেন তাহলে কিন্তু আপনার ফটোর যে ব্যাকগ্রাউন্ড আছে সব কিছু কিন্তু কালো হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এটা আসলে আমি মনে করি না এটা প্রয়োজন। তো আপনারা যারা সেট ফটো এডিট করেন তাদের জন্য হয়তো এটা প্রয়োজন হতেও পারে।
তো তারপরে এখান থেকে ব্যাক দিবেন, তারপরে ব্যাক দেওয়ার পরে দেখবেন এখানে আমি যে একটা অপশন আছে, ভালো করে দেখেন এই যে মধ্যখানে যে অপশনটা, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো এটা কিন্তু ভাই একটা চমৎকার একটা মানে কি কমো, এটা কিন্তু অনেকদিন ধরেই আমি নিজেও খুঁজছিলাম, এটা কিন্তু আসলে এটা কি বলবো ভাই, এটা দেখে আমার মাথা একদম পুরো ঘুরে গেছে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিবে, তারপরে দেখবেন এরকম আসবে। তো আপনারা কি করবেন, জাস্ট হাত দিয়ে ধরে এরকম দাগ দিয়ে দিবেন, যে দাগ দেওয়ার আপনি যতদূর দাগ দিবেন এর থেকে দেখবেন একদম নাই, মানে আপনার ছবিটা কিন্তু একদম উদা হয়ে যাবেন। তো এক্সাম্পল আমি আপনাদেরকে যদি বলি, এটা যদি আপনারা আগে দেখেন কীরকম এটা উদাও হয়ে যায় ছবিটা, কিন্তু দেখেন ছবিটা ব্যাকগ্রাউন্ড থেকে কীরকম উদাও হয়ে যায়, আপনারা শুধু একটু খেয়াল করেন, তারপরে দেখেন, এই যে দেখেন ছবিটা কিন্তু একদম নাই। তো এই অপশানটা মানে মূলত এড করাতে আপনার উপকার হয়েছে কি, মনে করেন আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে অনেকগুলো ছবি তুলছেন, বাট আপনার ছবিটা অনেক সুন্দর হয়েছে, আপনার ফ্রেন্ডের ছবিটা একটু সুন্দর হয় না, তা আপনি চাইতেছেন যে আপনার ফ্রেন্ডের থেকে আপনার ছবিটা কেটে আলাদা করতে। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে আসবেন, আসার পরে আপনার ফ্রেন্ডের ছবিটা এই যে দাগ দিয়ে দিবেন, তারপরে কিন্তু এটা কিন্তু একদম অলরেডি কেটে যাবে। তো মূলত আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।